হ্যালো গাইস, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আপনারা দেখছেন যে এখানে সূর্যমুখীর বীজ রোপণ করা হয়েছে, বাম্পার ফলন হয়েছে। আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ফলে বাংলাদেশে নয়, সারা বিশ্বে বিশেষ করে আমাদের ভোজ্য তেলের দাম বৃদ্ধি পেয়ে যায়। তো বৃদ্ধি পাওয়ার ফলে আমাদের বিশেষ করে আমাদের মাঝে তেলের যে একটা চাহিদা সেটি কিন্তু ব্যাপক আকারে বেড়ে যায় এবং যে তেল ছিল মাত্র 100 টাকা এবং 80 টাকা, সেই তেলের দাম বৃদ্ধি পেয়ে 100 থেকে 180 টাকা পর্যন্ত চলে যায়। সে কারণেই বিশেষ করে জনগণের মাঝে একটা অস্বস্তির প্রকাশ করেছিল। তো এভাবেই চলতে আছে, চলছে এখন পর্যন্ত। বাংলাদেশের সরকার জননেত্রী শেখ হাসিনা একটি উদ্যোগ প্রকাশ করলেন যে আমরা যেহেতু আমাদের আবাদি জমি রয়েছে, আমাদের জায়গা রয়েছে, তো আমরা বাইরের দেশ থেকে রপ্তানি না করে আমরা দেশে উৎপাদন করব তেল, কীভাবে করা যায়। সে কারণেই আপনারা দেখছেন যে বাংলাদেশে গত বছর এই বছর বাম্পার সরিষায় ফলন হয়েছে, ব্যাপক আকার সরিষা রোপণ করা হয়েছিল। তার পাশাপাশি সূর্যমুখী থেকে কিন্তু ব্যাপক আকারে তেল উৎপাদন হয় এবং এই সূর্যমুখীর তেলের কিন্তু প্রচুর চাহিদা। আপনারা দেখছেন যে খুব ভালো ফলন হয়েছে এবং এই সূর্যমুখীর তেলের কিন্তু ব্যাপক চাহিদা এবং খুবই জনপ্রিয় এবং খুব ভালো আকারে ফলন হয়ে থাকে। তাই অনেক জায়গা নিয়ে কৃষক এই তেলে, বিশেষ করে সূর্যমুখী চাষ রোপণ করেছেন। তো বাম্পার ফলন হয়েছে। এইভাবে আমাদের যে জায়গা রয়েছে, আমরা যতটুকু যার যতটুকু জায়গা রয়েছে, আপনারা জায়গাটুকু ফেলে না রেখে যেখানে যা রোপণ হয় আসুন বা সেখানে তাই রোপণ করি। একটা মরিচ গাছ হলেও, একটা বেগুন গাছ হলেও আমরা রোপণ করি, একটা বিশেষ করে লাউ গাছ হলেও আমরা আমাদের নিজস্ব জায়গায় রোপণ করি, আমরা সেটি আমরা খেয়ে ভক্ষণ করি এবং নিজে সুস্থ থাকি, নিরাপদ থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, Saheb TV-র পাশে থাকবেন ফলো দিয়ে। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।